ভিউয়ার্স, এই নতুন বছরে তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও লাল গোলাপের শুভেচ্ছা রইল। এই নতুন বছরে যখনই তুমি হাত বাড়াবে, তখনই যেন দৃঢ় বন্ধুত্বপূর্ণ হাত তোমার জন্য অপেক্ষা করে। যেটুকু ভুল ছিল শুধরে নেব, না পাওয়া কষ্ট তোকে ভুলে যাব, সবাইকে বাসবো ভালো, এ প্রত্যয়ে শুরু হোক তোমাদের নতুন বছর। দিন যদি চলে যায় দিগন্ত শেষে, রাত যদি চলে যায় তারার ওই দেশে, ভেবো না বন্ধু, আমি থাকবো তোমার পাশে। নতুন করে এলো আবার নতুন এক বছর, পুরনোকে বিদায় দিয়ে নতুনকে করতে হবে কদর। জীবনকে আবার গড়তে হবে স্বপ্ন সুখের ভালোবাসার এক নগর। পুরনো যত হতাশ দুঃখ অবসাদ, নতুন বছরে সেদিনগুলো করুন ধূলিসাৎ। সুখ আনন্দ মুছে যাক সকল যাতনা, নতুন বছরে তোমায় জানাই হ্যাপি নিউ ইয়ার। আগে সব কষ্ট করে ফেলো নষ্ট, নতুন দিনে সবার মনে কেউ রেখো না দুঃখ মনে। শুভ হোক নতুন দিন, খুশি থাকো সারাদিন। Happy new year. নতুন বছরে যেন তোমার সমস্ত স্বপ্ন পূরণ হয়ে যায়, এই কামনাই করি। খুব ভালোভাবে কাটাও নতুন বছর। Happy new year.